আজ কথা হবে পনেরো থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতর বেস্ট ফোনগুলো, যেগুলো আপনি ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের সাথে কম্পেয়ার করতে পারবেন। যেমন ধরেন iPhone sixteen Pro বা আপনি S twenty-five Ultra, এদের সাথে কম্পেয়ার করতে পারবেন। হ্যাঁ, কিছুটা জায়গায় হয়তো তাদের থেকে পিছিয়ে থাকবে, কিন্তু সেগুলো হচ্ছে এক লাখ দেড় লাখ টাকার ফোন বা আড়াই লাখ টাকার ফোন। আর যেগুলো কম্পেয়ার করবো সেগুলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতর। বুঝতেই পারছেন যে তাদের সমান টক্কর যদি দিতে হয় তাহলে কেমন লেভেলের পারফরমেন্স লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে একটা কথা বলে দিতে চাই, ফোনটা আমি বলেছি ঠিক আছে ফুল কম্পেয়ার করবে, কিন্তু এখানে কিছু ক্ষেত্রে ছবিতে বা ফটোতে এখানে অনেকটা ভালো রেজাল্ট দিবে সেই ফোনগুলো, ফ্ল্যাগশিপ ফোনগুলো, কারণ সেখানে দাম এত বেশি ধরা হয়েছে, কিছু তো জায়গা তাদের আছে, আর কিন্তু অধিকাংশটাই তারা ব্র্যান্ড ভ্যালুর জন্য এমন চার্জ করে থাকে, যেগুলো ব্র্যান্ড ভ্যালু নেই তারাও এরকম রেজাল্ট দিতে পারে। তো চলুন আমরা সরাসরি ভিডিও বা ছবি বা সব দিকে আমরা কম্পেয়ার করে জানাবো আসলেই তারা বেশি নাকি আমরা শো অফের জন্য টাকা নষ্ট করে ওই ফোনগুলো কিনি, যেগুলো আমরা পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতর ফোনে যদি আমরা পেয়ে থাকি, যেমন ধরেন কন্টেন্ট ক্রিয়েশন বা ধরেন ব্লগারদের জন্য, তো তারা এইসব ফোন যদি ইউজ করে একটা ভালো রেজাল্ট পেতে পারে, তাহলে কেন আমরা এক লাখ দেড় লাখ টাকা খরচ করে ওই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোর কাছে যাবো। তো চলুন বেশি কথা না বলে আমরা প্রথম ফোনগুলোর দিকে যাই। প্রথমে আমরা কিছুটা সেক্টর ভাগ করেছি, এখানে প্রতিটা সেক্টরে আমরা তিন থেকে চারটা ফোন দেখাবো যেগুলো ওই বাজেট রেঞ্জে বেস্ট, এবং লাস্টে তো আমরা বলবো পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতর যে বেস্ট ফোনগুলো সেগুলো তো আছেই। তো চলুন প্রথমে পনেরো হাজার টাকার ভিতর দেখি যে কোনগুলো বেস্ট রয়েছে। পনেরো হাজার টাকার ভিতর তিনটা ফোনকে রাখা যাচ্ছে যেগুলো এই বাজেটে পুরো সেরা রয়েছে। এখানে প্রথমে রয়েছে Tecno Spark thirty C, এবং দুই নম্বরে রয়েছে আইটেল এস টোয়েন্টি ফাইভ, তিন নম্বরে রয়েছে Tecno Spark forty। এই দামে এগুলোর থেকে আর ভালো ফোন বাজারে অন্তত নেই। এই দামে সর্বোচ্চ বলতে পারেন যে এগুলোই টপ লেভেলের। কিন্তু আপনার যদি আর একটু বাজেট ভালো থাকে, আমি কখনোই বলবো না এগুলো নেন। আর আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা বাড়িয়ে তেইশ থেকে বাইশ তেইশ হাজার টাকার ভিতর অনেক ভালো ভালো ফোন রয়েছে, আপনি সেগুলো নেন। সেগুলো আপনি সব ধরনের পারপাসে খুব ভালো ইউজ করতে পারবেন। আপনি যদি একটা কন্টেন্ট ক্রিয়েটর হন, সেখানে আপনি ভিডিও ভালোভাবে এক্সপোর্ট করতে পারবেন বা ভালো একটা আউটপুট পাবেন ক্যামেরা থেকে, বা অন্য যে সকল পারফরমেন্সের দিক রয়েছে, ক্যাপ গেমিং রয়েছে, তারপর একটা নিজস্ব ইউআই এর পারফরমেন্স, তো সবখানেই আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি সাজেস্ট করবো আপনি পনেরো থেকে একটু বাড়িয়ে আপনি বিশ হাজারের প্লাস বা বাইশ হাজারের প্লাসে যান, তাহলে ভালো একটা আপনি ফোন পাচ্ছেন। তো চলুন নেক্সট কথা হবে বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে, যেখানে অনেক ভালো ভালো ফোন রয়েছে। এখানে এই ফোনগুলো দিয়ে আপনি গেমিংও ভালোভাবে করতে পারবেন, এডিটিং করতে পারবেন, যারা টুকটাক গ্রাফিক্সের কাজ করে তারাও পারবেন, আর ভিডিও কন্টেন্ট যারা তৈরি করেন, ব্লগ যারা তৈরি করেন তাদের জন্য তো কোনো কথাই নেই। এখন অনেকেই ফোনে এডিটিং করে, তো ক্যাপকাট বা অন্য যেসব সফটওয়্যার আছে তো সেগুলো দিয়ে আপনি ভালোভাবে অ্যালাইট মোশন এগুলো এখানে ভালোভাবে খুব ভালোভাবে রান করবে, আপনি কোনো ধরনের ল্যাগের দেখা এখানে পাবেন না। এই বাজেটেও তিনটা ফোন রয়েছে। এখানে প্রথমে রয়েছে iQOO Z ten X এবং দ্বিতীয়ত রয়েছে Samsung thirty five, এটা ক্যামেরা অনেক ভালো, পারফরমেন্সও ভালো। তিন নম্বরে রয়েছে C M F Phone one। এই বাজেটে এই ফোনগুলোই ভালো রয়েছে সব দিক দিয়েই। আপনি বলতে পারবেন যে এই বাজেটে এর থেকে ভালো ফোন আর আপনি পাচ্ছেন না। আপনি এখান থেকে যেটাই ফোন নেন আপনি ঠকবেন না, এটা ভ্যালু ফর মানি হবে। এবার কথা হবে তিরিশ হাজার টাকার ফোন নিয়ে। তিরিশ হাজার টাকায় এতদিন কোনো ভালো ফোন এই বাজেটে ছিল না, কিন্তু এখন অনেকগুলোই ভালো ফোন আপনি এই বাজেটে পেয়ে যাচ্ছেন। প্রথমে হচ্ছে iQOO Z ten, এটা এই বাজেটে প্রথমে রয়েছে, এটা সবথেকে ভালো বলা যায় এই বাজেটে। দ্বিতীয়ত রয়েছে Samsung M thirty six এবং তৃতীয়ত রয়েছে C M F Phone two Pro। এই বাজেটে এই ফোনগুলোই সেরা বলতে পারেন। এর থেকে ভালো এই বাজেটে আপনি এর থেকে ভালো ফোন আর পাচ্ছেন না। ক্যামেরা, ব্যাটারি, পারফরমেন্স আপনি সব দিক থেকেই এগুলো টপ লেভেলে রয়েছে। যারা এখানে ব্র্যান্ড ভ্যালুটাকে প্রাধান্য দিচ্ছেন তারা এখানে স্যামসাং এর এই ফোনটার দিকে যেতে পারেন। এবং এবার কথা হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন নিয়ে, যেটার জন্য এত সময় আমরা বসেছিলাম, অপেক্ষায় ছিলাম। এগুলো পুরো ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোর সাথে টক্কর দিবে, তো সব দিক দিয়ে টক্কর দেবে। কন্টেন্ট ক্রিয়েশন, গেমিং, যেগুলো বিশ হাজার টাকার ফোন, বিশ পঁচিশ হাজার টাকা বলছিলাম, তো সেগুলো ছিল মিড রেঞ্জের, কিন্তু এটা পুরো ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের সাথে টক্কর দিবে। iPhone sixteen বা আপনি এস টোয়েন্টি ফাইভ আলট্রা এদের সাথে টক্কর দেওয়ার মতো পারফরমেন্স বা ক্যামেরার দিকে এমন একটা রেজাল্ট পেয়ে যাবেন। হয়তো তেমন না, একটু উনিশ বিশ থাকবে, কিন্তু টক্কর দেওয়ার মতো আপনার রেজাল্ট তো দেখলে বুঝতেই পারবেন। আপনি যদি ফোনের ভিডিও কাজে লাগাতে চান, সবাই তো ভাবে কি আইফোন ইউজ করতে হবে, কিন্তু আপনি এখান থেকেও একটা ভালো রেজাল্ট পাবেন। যদিও এগুলো পুরো ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের সাথে টক্কর দিতে হবে, কিন্তু তারপরও আপনি হেড টু হেড একটা কম্পেয়ার পাবেন। তো এই বাজেটে প্রথমেই সবচেয়ে ভালো ফোন রয়েছে Nothing Phone three A Pro, এবং এটা ক্যামেরার দিকে খুবই খুবই ভালো আমরা বলতেই পারি। আর যদি গেমিং এ বেস্ট চান তাহলে আপনি নিতে পারেন রিয়েলমি টার্বো ফোর প্রো, এটা গেমিং এর দিক দিয়ে খুব ভালো করা হয়েছে। এরপর রয়েছে Poco F seven, এটাও অনেক ভালো করা হয়েছে, ভালো রেজাল্ট দিতে পারে সব দিকেই, আপনি কোনো দিকেই আপনি ফেলাতে পারবেন না। ক্যামেরা বলেন, ব্যাটারি বলেন, পারফরমেন্স বলেন বা গেমিং টেমিং অন্য যেগুলো আছে, তো আপনি সব দিকেই আইফোন বা এস টোয়েন্টি ফাইভ এর সাথে কম্পেয়ার করতে পারবেন, হেড টু হেড কম্পেয়ার দিবে। তো আসলে কথা হচ্ছে কি যে আমরা একটা ফোন কেনার জন্য অনেকেই ভাবি যে এক লাখ টাকা দেড় লাখ টাকা দিয়ে ফোন না কিনলে হয়তো বা ফ্ল্যাগশিপ ফোনগুলো না কিনলে মনে হয় কি যে ফোনই কেনা হয়নি, কিন্তু আসলে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরেও অনেক ভালো ভালো ফোন পাওয়া যাচ্ছে, যেগুলো ওই লেভেলের তাদের সাথে টক্কর দিতে পারে। তো কিছুটা যেগুলো আপনাদের ব্ল্যাঙ্ক ভাবে দেখালে যে কোনটা কিসের ছবি, অনেক সময় আমরা বুঝতেও পারবো না যে এটা আইফোনের ছবি বা এটা একটা চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকার ফোনের ছবি। তো আসলে আমরা সবাই ভাবি যে একটা দামি ফোন কিনতে হবে, কিন্তু সেইটার কাজ যে এরকম একটা কম দামি ফোনে হয়ে যাচ্ছে, যেখানে আপনি অনেকেই এখন কন্টেন্ট ক্রিয়েশন বা টুকটাক ফানি ভিডিও বা গেমিং, এগুলোতে গেমিং একটা আমাদের যে ইয়াং জেনারেশন অনেকটাই বড় একটা অংশ গেমিং এ চলে গেছে। তো তারা সবসময় একটা গেমিং ফোন চাচ্ছে, বা টুকটাক অনেকে কন্টেন্ট ক্রিয়েশন করে বা গ্রামে ফানি ভিডিও বা শহরে টেক ভিডিও, এগুলো যে কোনো ভাবেই মানুষ ভিডিও তৈরির দিকে এখন অনেক বেশি ঝুঁকছে। তো সবাই ভাবে কি যে একটা সিনেম্যাটিক ফুটেজের জন্য আইফোন বা স্যামসাং এদের কাছে যেতে হবে, কিন্তু না, আপনি অনেক কম বাজেটেও ভালো ভালো ফোন পেয়ে যাচ্ছেন, যেগুলো এখন এতদিন হয়তো অনেকেরই জানা ছিল না, কিন্তু ভিডিওটা দেখার পর আপনাদের অনেকেরই ভুল ধারণা একটু ভেঙেছে। তো যাই হোক, তো এই ফোনগুলো আপনারা নিলে কোনোভাবেই ঠকবেন না, আপনাদের সম্পূর্ণ ভ্যালু ফর মানি হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এদের মাঝখানে আপনি কোন ফোনটা নিতে যাচ্ছেন কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।